كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال، يا سيد البشر، يا صاحب الجمال، يا سيد البشر، بوجهك الكريم لقد نور القمر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেনেসাঁ সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত সভার আয়োজকবৃন্দ ও সামনে উপবিষ্ট এলাকার মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সালাম দিলাম, জোরে একটা আওয়াজ দেন, ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুল ইসলাম তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম। ইসলামের সৌন্দর্য হলো মানুষকে খাওয়ানো এবং সালামের প্রচলন করা।
আমরা এমন একটি সভায়, এমন একটি জলসায় বসেছি, যেই জলসাকে ঘিরে আল্লাহর অগণিত ফেরেশতা বেষ্টন করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, এই কথাটা বলতে আমাদের অনেক কষ্ট হয়, অথচ আমরা জানি যখন সুবহানাল্লাহ বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত আসমান এবং সাত জমিন রহমতে ছুটাছুটি করতে থাকে। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতাগুলি এমন ভাবে বেষ্টন করে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহর কিছু ফেরেশতা জমিনে বিচরণ করেন, তারা দেখতে থাকেন কোথায় কে কি করতেছে। যখনই দেখেন আল্লাহর কিছু বান্দা একত্রিত হয়েছে আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর রাসূলকে স্মরণ করার জন্য, আল্লাহ এবং তার রাসূলের কিছু কথা শোনার জন্য একত্রিত হয়েছেন, ওই ফেরেশতাদ্বয় সেখানে বসে যান। সুবহানাল্লাহ। এরপর ওই ফেরেশতাদ্বয় বসতে বসতে একত্রিত হতে হতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পর্যন্ত একদল ফেরেশতা রাস্তা, একদল ফেরেশতা চলে যায়। সেখানে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আহকামুল হাকিমিন, দাদগড় গ্রামের দাদগড় কেয়ারি দাখিল মাদ্রাসার সামনে কিছু লোক একত্রিত হয়েছে আল্লাহ পাক তোমার এবং তোমার হাবিবের কথা শোনার জন্য। আল্লাহ পাক জানেন। তারপরেও ফেরেশতারা বলবেন যে অমুকের ছেলে অমুক আপনার এবং আপনার হাবিবের কথা শোনার জন্য একত্রিত হয়েছে। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, তারা কি চায়? তারা বলেন, তারা চায় জান্নাত, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের আশায় সেখানে একত্রিত হয়ে তোমার কথাবার্তা শোনার জন্য বসে আছে। তারা কি আমাকে দেখেছে? কয় না, দেখে নাই। তারা কি আমার জান্নাতকে দেখেছে? কয় না, দেখে নাই। তারা কি আমার জাহান্নাম? কয় না, তারা দেখায়। কয় যদি তারা জানতো, যদি তারা দেখতো তাহলে কি করতো? রব্বুল আলামিন, তারা যদি দেখতো তাহলে তোমার জান্নাতের আশায় পাগল হয়ে যেত। তারা যদি জাহান্নাম দেখতো তার থেকে নাজাতের জন্য তারা পেরেশানি হয়ে দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে দিত। আমার আল্লাহ পাক বলেন, যাও ফেরেশতা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, ওই সমস্ত লোকদেরকে আমি ক্ষমা করে দিলাম।
সেই জলসার আয়োজন করেছে আমাদের কিছু ভাই কষ্ট করে, আপনারা অর্থ দিয়েছেন, দেন নাই? এত সুন্দর স্টেজ, এত সুন্দর প্যান্ডেল করেছে কার জন্য? আপনাদের জন্য। আপনারা কিছু কথা শুনবেন, আর আপনারা টাকা দিয়েছেন কি জন্য? এই মাহফিলে কিছু লোক আসবে, দোয়া করবে, সেই দোয়ার বদৌলতে আপনারা কি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। ভাইয়েরা আমার, যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, বাইশগাঁও গ্রামের একজন মৌলভী ছিলেন, আপনারা অনেকে হয়তো নাম শুনছেন, মৌলভী সিরাজুল হক, নাম শুনছিলেন নি? আল্লাহু আকবার। দাওরা পাস, কামিল পাস, তার কাছে কিছুই ছিল না, কিছুই ছিল না। তিনি একটা উদাহরণ এই মাদ্রাসা দিয়েছিল। আমি তখন একটা খতমের আয়োজন করেছিলাম কার্তিক মাসে, ধান যাতে নষ্ট না হয়। এলাকার দুই গ্রামের লোকজন আসে নাই, কিছু ছাত্র খতম পড়তেছে আর হুজুররা আসে বসে আছে। তিনি উদাহরণ দিয়েছিলেন, যোগীরাম খুব বড় লোক ছিল। চৈত্র মাসে, জ্যৈষ্ঠ মাসে ধান নিড়ানোর জন্য, ধান নিড়ানোর জন্য কিছু বদলা রেখেছে সেখানে। রোজ তার এক ছেলে দেখার জন্য গেছে, তো ডাক দেয়, "যোগীরাম, যোগীরাম, বাড়ি আয়, বাড়ি আয়, বদলায় করুক, বদলায় করুক। আপনারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ভাবছেন যদি বাজারে বসে চা খাই, আড্ডা দেই, আমরা তো পয়সা দিয়েছি, হুজুররা সেখানে ওয়াজ করবে, আর কি সেই ওয়াজের বদৌলতে আমরা বাড়ি যাব।" আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াতি মেহমান এসে গেছে। আমরা ওনার মূল্যবান বক্তব্য ইনশাল্লাহ শুনবো।